ইসলামের রুকন কয়টি? পাঁচটি রুকন। এর দলিল প্রসিদ্ধ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে। শাব্দিক অর্থ বলছি, বনিয়া থেকে বুনিয়ান, বুনিয়ান মানে বিল্ডিং, হ্যাঁ, ঘর, হ্যাঁ, নির্মাণ করা হয়েছে। বনিয়াল ইসলাম, ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে আলা খামসিন, পাঁচটি স্তম্ভের উপর, পাঁচটি বিষয়ের উপর। এক নম্বর, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য প্রদান করা। ভালো করে শুনেন, কখনো দেশি তরিকা, এই জন্য বললাম যে অধিকাংশরা জানেন, ভুল জানেন। কি বলেন? কালেমা। তখন জিজ্ঞাসা করি যে কালেমা মানে কি, আর কালেমা কি করতে হবে? বলতে বিশ্বাস করতে হবে। জানেন না আপনি, মূর্খ আপনি। কালেমা বিশ্বাস তো ইমানে চলে গেল, এখানে ইসলামে থাকলো না। ইসলাম মানে শাহাদা, শব্দের কি এসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য প্রদান করা। সাক্ষী এখান থেকে হয় না এখান থেকে হয়? মুখ দিয়ে, জবান দিয়ে সাক্ষী হয়। একজন যখন আদালতে সাক্ষী দিতে যায় তখন কি দিয়ে সাক্ষী দেয়? মনে মনে সাক্ষী দেয়? জবান দিয়ে সাক্ষী দিতে হয়। কিন্তু এই সাক্ষী অন্তরের অনুকূলে হইতে হবে, এটা শর্ত আছে। মানে অন্তরে যে কথা আপনি বিশ্বাস করেন সেই অনুযায়ী সাক্ষী হলে বলবেন সত্য সাক্ষী। আর আপনি অন্তরে যদি কোনো কথা বিশ্বাস না করেন, তার অন্তরে যেটা আছে আপনার, তার বিপরীত যদি সাক্ষী আপনি উচ্চারণ করেন, তো একে কি বলা হয়? মিথ্যা সাক্ষী। ধরেন একটা ঘটনার সাক্ষী বানানো হয়েছে, খুনের ঘটনা সাক্ষী বানানো হয়েছে, যে কোনো ঘটনা, চুরির ঘটনা সাক্ষী বানানো হয়েছে। আপনি জানেন যে চোর কিন্তু অন্য, কিন্তু একে ফাঁসাইতে হবে, ওকে বাঁচাইতে হবে। অন্তরে বিশ্বাস আছে চোর এই লোক নয়, কিন্তু একে চোর বানাইতে হবে। মুখে বলছেন যে এই চোর, একে চুরি করতে দেখেছি, কিন্তু অন্তর বলছে যে না, আসলে না। তো এই সাক্ষীর নাম কি? এই সাক্ষীর নাম কি? ইসলামকে খুব সহজ ভাষায় বুঝাতে চাইছি আপনাদেরকে। এই সাক্ষীর নাম হচ্ছে, বলতে পারছেন না কেন, মিথ্যা সাক্ষী। অথচ হ্যাঁ, অন্তরে তার কিন্তু কি আছে, বিশ্বাস আছে যে চোর নয়, কিন্তু মুখে কি বলছে? হ্যাঁ, একে চোর বলছে, যে চোর তাকে চোর বলছে না। এই জন্য এই সাক্ষী নাম হচ্ছে মিথ্যা সাক্ষী। যেই ব্যক্তির অন্তরে আল্লাহ পরকালে বিশ্বাস নেই, সে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে সত্যিকারের মুসলিম বলবেন না, মিথ্যাবাদী মুসলিম। মিথ্যাবাদী মুসলিমকে মুনাফিক বলা হয়। এবার বোঝা গেছে? এই জন্য সূরা মুনাফিকুনের প্রথম আয়াতে রয়েছে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা যখন হে নবী তোমার কাছে আসে, এসে বলে আমরা সাক্ষ্য প্রদান করছি যে ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি নিঃসন্দেহে আল্লাহ রসুল। আচ্ছা, আপনি নিঃসন্দেহে আল্লাহ রসুল, কথাটি সত্য না মিথ্যা? কথাটি সত্য, কিন্তু তারপরে দেখেন আল্লাহ কি বলছেন, ও আল্লাহ ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ ভালো করেই জানেন যে আপনি নিঃসন্দেহে আল্লাহ রসুল। ওয়াল্লাহু ইয়াশহাদু, সেই আল্লাহ সাক্ষী দিচ্ছেন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এই মুনাফিকগুলো মিথ্যাবাদী। কথা তো সত্য বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ রসুল। কথা সত্য বলার পরে তাদেরকে আল্লাহ কি বলছেন? ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মিথ্যাবাদী। কেন? অন্তরের সাথে জবানের মিল নেই সেজন্য। বুঝতে পেরেছেন? সূক্ষ্ম কথা বলছি, হ্যাঁ, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।